দেখেন এদেরকে আনি ছাদের উপর ছাড়িয়ে দিছে আর এরা খাওয়া শুরু করছে। আমার খামারে দুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে, অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে গেছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন হয়েছে আমাদের বাপ ফ্রিজেল কুচিন মুরগিগুলারে ছাদের মধ্যে নিয়ে আসি না, এই কারণে বাবা আজকে এদেরকে ছাদের মধ্যে নিয়ে আসতেছে হালকা একটু রোদের মধ্যে দেওয়ার জন্য। যদিও রোদ পুরো পড়ে গেছে বললেই চলে, কারণটা সূর্য ডুবা ডুবা অবস্থা এখন। তারপরও বিকালবেলা নিয়ে আসছে উপরে একটু হাঁটাহাঁটি করো, কারণ নিচে থাকতে থাকতে এরা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। উপরে নিয়ে আসার সাথে সাথে দুটা মেলরা একসাথে করছে, তো এখন মারামারি শুরু করছে। দেখেন কি অবস্থা করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে বাপ ফ্রিজেল কুচিনগুলো দেখতেছেন, আশা করি এদের কোয়ালিটি কেমন আপনারা বুঝতে পারতেছেন। আমার এই ফ্রিজেল কুচিন মুরগিগুলো কিন্তু এখনো ডিম দিতেছে রানিং অবস্থায়, আর এদের কিছু বাচ্চা এখনো আমাদের বোর্ডিং ঘরে আছে। তো আমার এই মুরগিগুলো আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানের মধ্যে দুই সেট আছে, দুইটা মেল পাঁচটা ফিমেল আছে, যার যেভাবে প্রয়োজন ওইভাবে নিতে পারবেন। আর আমরা আমাদের মুরগিগুলার ছাদের উপর বেশিরভাগ সময় না উঠানোর পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের ছাদের উপর আমার বাবার এই ছোটখাটো যে বাগানটা আছে, এই বাগানটা বেশিরভাগ সময় আমার মুরগিগুলো খেয়ে এলা। দেখেন এদেরকে আনি ছাদের উপর ছাড়িয়ে দিছে আর এরা খাওয়া শুরু করছে। এই কারণে কোনো মুরগিকে ছাদের উপর আনি বাবা ছাড়ে না। মুরগিগুলা যেভাবে ঘাস খাওয়া শুরু করছে বাবা আর দেরি করে নাই, বাবা তাড়াতাড়ি করে মুরগিগুলারে খাঁচার ভিতর ঢুকাই নিচে নিয়ে আসছে। তারপর বাবা চলে আসছে দোতলা আমাদের হাঁসের সেট আপের মধ্যে। কিছুদিন আগে আপনারা দেখছিলেন আমাদের এই হাঁসের জন্য ঘরটা বানানো হয়েছে, মানে খোপটা বানানো হয়েছে। দেখেন মাশাআল্লাহ চারটা খোপের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে ডিম জমা হয়ে গেছে, এমনকি তিনটা হাঁস অলরেডি উমে চলে আসছে। তারা এখন ঠিকঠাক মতো উম দিতেছে আর তাদেরকে অন্য হাঁসে ডিস্টার্ব করতে পারে না। কারণটা হচ্ছে আপনাদেরকে আগে বলছি, একটা ঘরের ভিতরে একটা হাঁস ঢুকার পরে আরেকটা হাঁস ঢুকার কোনো স্পেস নাই, এমন সিস্টেমে বাবা ঘরটা বানাইছে। আর এখানে যতগুলো ডিম দেখতেছেন এগুলো কিন্তু একটা হাঁসের ডিম না, বিভিন্ন হাঁসে একসাথে ডিম পারছে তাদের ইচ্ছা মতো। আর যে হাঁসটা আগে উম চলে আসছে ওই হাঁসটা এখন উম দিতেছে, মানে তা দিতেছে। তারপর বাবার এই পাশে হাঁসটার দিকে খেয়াল গেল, এখানেও কিন্তু একটা হাঁস অনেকগুলা ডিম অনেকদিন পর্যন্ত উম দিতেছে। এই হাঁসের নিচে ডিমগুলা কিন্তু খোপের ডিমগুলোর আগে ফুটার কথা, এখন দেখার বিষয় হচ্ছে কবে ফুটে। আর এই পাশে যে ক্যারোটটা দেখতেছেন এখানেও নতুন একটা হাঁসের ডিম পারতেছে। ক্যারোটের পাশে যে ওড়াটা দেখতেছেন এখানেও একটা হাঁসের ডিম পারতেছে। তো আলহামদুলিল্লাহ আমার হাঁস সবগুলোই কিন্তু ডিম পাড়ে। আর আপনারা জানেন আমার হাঁসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো, আপনারা সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর অনেকে আমার কাছে বাচ্চা চায়, সবার আশা তো আমি পূরণ করতে পারি না, তবে আমি আপনাদেরকে কথা দিছি আস্তে আস্তে করে সবার আশা পূরণ করব। আমার খামারে দুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে, অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে গেছি আমি। ক্ষতি যতটুকু না হয়েছে তার চাইতে বেশি কষ্ট পাইছি, কারণ ওই জিনিসটা খুব শখ করে নিয়ে আসছিলাম। শখের জিনিস আমার কাছে সহজে টিকে থাকে না, বেশিরভাগ সময় আমার ছাড়া চলে যায়। তাই আমার হাঁসগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমার হাঁসগুলো আমার কাছ থেকে কোনো কারণে দূরে না চলে যায়। তারপরে দেখছিলেন না কয়েকদিন আগে আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থামের বাচ্চাগুলোর সাথে কিছু হাঁসের বাচ্চা ছিল, ওই বাচ্চাগুলো এক ভাই বুকিং দিয়ে রাখছিল ঈদের আগে। ঈদের যানজটের কারণে তাদেরকে ফাটাইতে পারে নাই, এখন বাবা তাদেরকে ফাটাই দিব। এই বাচ্চাগুলো যাইবো চট্টগ্রামের উদ্দেশ্যে। বাবা সুন্দর মতো হাঁসের বাচ্চাগুলো প্যাকিং করে নিয়ে নিছে আর এখন আল্লাহর নাম পড়ে বাসের উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।